মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে নোটিফিকেশন আউট হয়েছে। মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিলে Ward Secretary নিয়োগ করা হবে। টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সিস আছে ফোর, যার মধ্যে এসটিদের জন্য ওয়ান সিট রিজার্ভেশনে আছে এবং এসসিদের জন্য ওয়ান সিট রিজার্ভেশনে আছে। টু সিটস যেটা আনরিজার্ভড আছে, সেটার মধ্যে ওবিসি এবং জেনারেল ক্যাটাগরির লোকেরা অ্যাপ্লাই করতে পারবে। এডুকেশনাল কোয়ালিফিকেশন লাগবে গ্র্যাজুয়েট কমপ্লিট করা। তো তার মধ্যে যারা পোস্ট গ্র্যাজুয়েট আছে, তারা অবশ্যই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, কম্পিউটারে সার্টিফিকেট কোর্স করা, ডিপ্লোমা বা বিসিএ, এমসিএ করা যারা আছো, তারা তো অ্যাপ্লাই করতেই পারবে। আর যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট, তারা ডিসিএ, পিজিডিসিএ এরকম সার্টিফিকেট কোর্স করেছো, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এজ লিমিটটা হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এসসি, এসটি এবং পিডাব্লিউডি যারা আছো, তাদের পাঁচ বছরের শিথিলতা দেওয়া হবে। তো তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে, সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। তোমাদের একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট বানাতে হবে, যার মধ্যে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশনের ডিটেলসগুলি দিতে হবে, পাসিং ইয়ার, পার্সেন্টেজ, কোন বোর্ড থেকে তোমরা এক্সাম দিয়েছো বা কোন ইউনিভার্সিটি থেকে এক্সাম দিয়েছো, সেরকমভাবে সবটা ডিটেলস সহ তোমাদের একটা বায়োডাটা, যার মধ্যে তোমাদের যা যা ডিটেলস আছে, নাম, ফাদার্স নেম, তোমাদের ফোন নাম্বার, অ্যাড্রেস, সব কিছু দিয়ে একটা ফরম্যাট বানাতে হবে, যেটা স্পেসিফিক কোনো ফরম্যাট নেই এই পোস্টের জন্য অ্যাপ্লাই করার, যেটা তোমাদের নিজেদেরকেই বানাতে হবে। তো এই ফরম্যাটটা কীভাবে বানাবে, আমি একটা ভিডিও করে আপলোড করে দিয়েছি অলরেডি, যে সেটার থেকে দেখে তোমরা ভিডিওটা করে নিতে পারবে। সঙ্গে তোমাদের সাপোর্টিং ডকুমেন্টের সঙ্গে তোমাদের যা যা ডকুমেন্ট আছে, যেরকম আধার card, P R T C, caste certificate, birth certificate এবং তোমাদের মাধ্যমিকের মার্কশিট, টুয়েলভের মার্কশিট এবং গ্র্যাজুয়েশনের মার্কশিট, সবগুলির জেরক্স কপি করবে ডকুমেন্টের এবং সিগনেচার দেবে জেরক্স কপিতে। সেগুলি সহ তোমাদের সিগনেচার করে ডেট দেবে, যে ডেটে তোমরা সিগনেচার করছো। সঙ্গে তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোকপি এটার সঙ্গে লাগিয়ে নেবে ফরম্যাটটার উপরে, যে ফরম্যাটটা বানাবে সেগুলি সবগুলি খামে করে নিয়ে মোহনপুর মিউনিসিপ্যাল কাউন্সিলের অফিসে সাবমিট করে আসবে। ওয়ার্কিং ডেসে যাবে, বেলা এগারোটা থেকে চারটের মধ্যে যাবে। লাস্ট ডেট হলো সেকেন্ড আগস্ট। সেকেন্ড আগস্টের মধ্যে তোমাদের সাবমিট করে আসতে হবে বেলা এগারোটা থেকে চারটের মধ্যে।